Being popular is not always cool. আজকাল যাকে জিজ্ঞেস করি সে বলে, "উম, আমি যদি একটু famous হতে পারতাম। আম famous হলে কি হতো? I don't know. সবাই চিনতো, সেলফি নিত, স্টক করতো, এক্সট্রা এক্সট্রা। নাও আমি কেন বলি it's not always cool? It's because আমি একটু পপুলার, ওয়েল famous বলবো না, famous অনেক বড় একটা ওয়ার্ড। আমি তো আর রাকিব হোসেন না আর জায়েদ খানের মতো ডিগবাজি দিতে পারি না। এনিওয়ে, যখন আমি স্কুলে ছিলাম আমি লাস্ট বেঞ্চের একজন সম্মানিত সিটিজেন ছিলাম। popularity কি জিনিস আমি জানতাম না। ক্লাসের সবচেয়ে লাউড আর নেশুট্টি পোলাটাই পপুলার ছিল।
বুঝেছো? এভাবে নাড়াতে হবে। You have to shake it like this.
That's what she said.
That's what she said.
Fast forward to twenty twenty-four. এখন কিছু মানুষ চিনে and it feels um great to be honest. সবার ভালোবাসা আর সাপোর্ট অনেক ভালো লাগে, বাট কখনো কখনো একটু ঝামেলায় পড়ি। একদিন আমি একটা রেস্টুরেন্টে যাই, আর ওই রেস্টুরেন্টের আশেপাশে কোনো ওয়াশরুম নাই। আমি খাচ্ছিলাম, হঠাৎ করে I had to pee, হিসু করব। ওয়াশরুমের খোঁজে আমি একটা দৌড় দিলাম। হঠাৎ করে দেখি একটি গাছের নিচে অনেকেই মিলেমিশে প্রকৃতির কাজ সারাচ্ছে। আমিও জয়েন করলাম।
আল্লাহ, কি জানি আমার পিছনে। ভাই, আপনি না Khaled Nur? আপনি এখানে কি করেন?
আহ, আপনি যে কাজ করতে এসেছেন আমিও সেটা করতে এসেছি।
ভাই, একটা সেলফি প্লিজ।
আচ্ছা, আমরা আগে সেরে নিই। এখন তো ফোন ধরা যাবে না, আমি অন্য কিছু ধরে রেখেছি।
<laughs> হ্যাঁ ভাই, আমার almost done. By the way, আপনারটা হলুদ কেন?
Bruh. So yeah, being popular is not always cool. Special thanks to Turzo the Blackbird.